আমি ওনাকে বললাম, আপনি লালবাজার থেকে এখানে এলেন কেন? মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করে মমতা ব্যানার্জি বলেছে যান যান, কিন্তু ওখানে যাবেন। লালবাজার কি মমতার বাপের? না, মনোজ বার্মার বাপের সম্পত্তি ওটা। শুনুন, আলটিমেটলি তো জাজই হন, এমএলএ হন, এমপি হন, মন্ত্রী হন, আর পুলিশে কাজ করুন আর সরকারি আমলাই হন, প্রত্যেকেই তো মানুষ। আপনিও, যার হুঁশ আছে সেই মানুষ, প্রত্যেকেই সংবেদনশীল, কি হচ্ছে সবাই জানেন, তাই তিনি এই মন্তব্য করেছেন।
রেলমন্ত্রীর পদত্যাগের দাবি উঠছে বিভিন্ন মহল থেকে, দিল্লি স্টেশন, তার আগের বিভিন্ন স্টেশনের ঘটে যাওয়া ঘটনা, বিরোধীরা।
কে তুলছে দাবি? কে বিরোধীটা? কে? তৃণমূল। জ্ঞানেশ্বরী কাণ্ডে যখন ছত্রধর মাহাতো একশো উনিশ জনকে মেরে ফেলেছিল, তখন মমতা ব্যানার্জি পদত্যাগ করেছিলেন। সেই ছত্রধর মাহাতো এখন তৃণমূলের রাজ্য সম্পাদক। অ্যাপিজমেন্টের সরকার, তুষ্টিকরণের সরকার। পাকিস্তানে শবে বরাতে একদিন ছুটি থাকে, পশ্চিমবঙ্গে দুদিন ছুটি থাকে।
আরে ওনার মুখে লেগে যাবে, আপনি হাতটা তুলছেন কেন?
শুভেন্দুবাবু, দিল্লি
সিপি কি বললেন?
সিপি আমাদের ডকুমেন্ট নিল তো, আমরা ডকুমেন্টে কথা বলেছি।
আরে বুমটা নামাও।
আমি রিপ্রেজেন্টেশন আনিনি। আমি আমি ওনাকে বললাম, আপনি লালবাজার থেকে এখানে এলেন কেন? মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করে মমতা ব্যানার্জি বলেছে যান যান, কিন্তু ওখানে যাবেন। লালবাজার কি মমতার বাপের? না, মনোজ বার্মার বাপের সম্পত্তি ওটা।
আপনাকে লালবাজারে যেতে না দেওয়াটাই উদ্দেশ্য।
আরে এগুলো বুঝি, এটা সরকারি অফিস, আমার কোনো ব্যাপার না। আমার পারপাস হচ্ছে একে রিলিজ করা, নারকেলডাঙ্গা পুলিশ, কলকাতা পুলিশকে এক্সকেজ করা এবং শিখ সমাজের পাশে থাকা। মুসলমানরা মমতা ব্যানার্জির চোখে মাইনরিটি হলে শিখ, জৈন, বুদ্ধিস্ট।
বুমগুলো কোথায়?
পুজোর দিন একটা ইনসিডেন্ট ঘটে, ইনসিডেন্টে আমি এর আগে
মোবাইল নামা, মোবাইল নামা,
আরে বুমগুলো নামাও না।
প্রেসে ডিটেলসে বলেছি,
বেরা আমাকে নালে মোবাইল নামা, মোবাইল নামা,
ওখানে মুসলিম পিপুলদের এগেনস্টে কেস হয় এবং হিন্দু শিখ পিপুলদের এগেনস্টে কেস হয়।
মোবাইল নামা, ক্যামেরা পেছনে আছে।
দশ দিনের মধ্যে মুসলিমদের বেল করিয়ে দেওয়া হয়, যেহেতু তারা মমতা ব্যানার্জির ভোট।
সুদীপদা, সুদীপ একটু নামাও না।
আর আড়াই মাস পরে হিন্দুরা বেল পায়।
আমি কোথায় নামাবো আর? এই যে আমারটা দেখো কোথায়।
স্টিল now Guggi Singh এবং তার একজন টুয়েলভ ক্লাসের ছেলে, যিনি এবছর পরীক্ষা দেওয়ার কথা ছিল, তার পরীক্ষা বরবাদ করে দিয়েছে নারকেলডাঙ্গা পুলিশ তথা
বুমগুলো নামা, বুমগুলো না নামালে ও মোবাইল নামাতে পারবে না। মোবাইলটা নামাও, ফ্রেমে আসছে। আমারটা আমারটা
ভাই নামা তো, তোরটা প্রবলেম হচ্ছে।
কলকাতা পুলিশ। আমি বলেছিলাম সিপির সঙ্গে আমি অফিসিয়ালি মিট করব, না থাকলেও তার অফিসে রিপ্রেজেন্টেশন দেব।
না না, লাইট ঠিক আছে, ঠিক আছে, লাইট ঠিক আছে, লাইট অফ করো, লাইট ঠিক আছে।
আমার অফিস থেকে সিপিকে মেল করা হয় লালবাজারে, উনি মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করেন।
একটু ডান দিক, আমি বাঁ দিক চেপে গেলাম।
মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস না করে এর দম নেই। এই সিপিএম এর আমল থেকে এই মালটাকে আমি চিনি, মনোজ বার্মাকে। এ পশ্চিম মেদিনীপুরে যেভাবে অত্যাচার করেছে ট্রাইবেলদের উপরে এবং কুর্মীদের উপরে,
মোবাইলটা নামাও তো একটু, মোবাইল
অর্ঘ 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 বলছি।
যেভাবে হেমব্রম, হাসদা, টুডু, মাঝি এবং মাহাতোদেরকে ঝুলিয়ে ঝুলিয়ে মারতো, I know him very well, this Manoj Verma culprit.
সামনে দাঁড়িয়ে ফ্রেম যদি এরকম হয় আর কি বলবো। এই ডান দিকে মোবাইল নামা, এই ফ্রেমে আসছে মোবাইল, কি বলবো।
এই লোকটা মমতার নির্দেশে লালবাজারে না বসে ডিসি সেন্ট্রাল অফিসে আমাকে ডাকে এবং এখানে আমি ওকে বলেছি যে মুসলমানদেরকে দশ দিনে বেল দিয়েছেন আর হিন্দুদের শিখদেরকে আটকে রেখেছেন, এটা কোন সরকার চলছে?
আমার রিসিভারটা থাক নাকা বেরিয়ে গেছে।
এটা কি পাকিস্তান না বাংলাদেশের পুলিশ? চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে যেমন আটকে রেখেছেন, এখানে সনাতন সমাজের লোক এবং শিখ সমাজের লোককে আটকে রেখেছেন এবং একটা স্টুডেন্টের, শিখ স্টুডেন্টের স্টুডেন্ট তার লাইফ বরবাদ করেছেন।
আরে আরে মোবাইলগুলো নামাও, কি বলবি বলতে বুঝছিস না কেন?
একটা কেসে বেল পেয়েছে হাইকোর্ট, কলকাতা পুলিশ নারকেলডাঙ্গা পুলিশকে কন্ডেম করেছে। আগামীকাল আরেকটা কেস আছে, কালকে আমরা কোর্টে দেখবো, নইলে হায়ার কোর্টে যাব।
এ ওয়াল বুম নামা, ওয়াল বুম নামাও।
এবং এই কেস যাতে সিবিআই কে ট্রান্সফার করা হয় তার জন্য গুগ্গি সিং এর পরিবারকে নিয়ে আমরা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে যাব। কলকাতা পুলিশের এগেনস্টে রিট ফাইল করব এবং সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব। এ জিনিস আমরা বরদাস্ত করব না।
দূরদর্শন বুমটা একটু নামাও।
সংবিধানে ধর্মীয় স্বাধীনতা দিয়ে গেছে, মুসলমানরা যদি মাইনরিটি হয় শিখরাও মাইনরিটি। কলকাতার উপরে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ পুলিশ কলকাতা পুলিশকে দিয়ে শিখদের উপরে এই ধরনের অত্যাচার আমরা মানি না। তাই আমরা বুকে গুগ্গি সিং, যাকে প্রেসিডেন্সি জেলে তার ছেলে সহ ধরে রাখা হয়েছে, লুধিয়ানা থেকে ধরে আনা হয়েছে, তিনি তার ধর্মীয় কাজ করতে লুধিয়ানা গেছিলেন, সেখান থেকে তুলে আনা হয়েছে।
আরে বুমটা নামাও না অয়ন, অয়ন বুমটা নামাও। আমি তো অনেক নামিয়ে দিয়েছি ভাই, এই দেখ, এই দেখ আমার পুরো দেখ, ওই তো তোমার পরেরটা আছে। আমারটা দেখ।
আমরা তার অ্যাপিজমেন্টের সরকার, তুষ্টিকরণের সরকার। পাকিস্তানে শবে বরাতে একদিন ছুটি থাকে, পশ্চিমবঙ্গে দুদিন ছুটি থাকে।
আরে ওনার মুখে লেগে যাবে, আপনি হাতটা তুলছেন কেন?
suvendu বাবু, দিল্লি।
সিপি কি বললেন?
সিবিআই আমাদের ডকুমেন্ট নিল তো আমরা ডকুমেন্টে কথা বলেছি।
আরে বুমটা নামাও।
আমি রিপ্রেজেন্টেশন আনিনি। আমি আমি ওনাকে বললাম আপনি লালবাজার থেকে এখানে এলেন কেন? মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করে, মমতা ব্যানার্জি বলেছে যান যান, কিন্তু ওখানে যাবেন। লালবাজার কি মমতার বাপের না মনোজ বার্মার বাপের সম্পত্তি ওটা?
আপনাকে লালবাজারে যেতে না দেওয়াটাই উদ্দেশ্য।
আরে এগুলো বুঝি, এটা সরকারি অফিস, আমার কোনো ব্যাপার না। আমার পারপাস হচ্ছে একে রিলিজ করা, নারকেলডাঙ্গা পুলিশ কলকাতা পুলিশকে এক্সকিউজ করা এবং শিখ সমাজের পাশে থাকা। মুসলমানরা মমতা ব্যানার্জির চোখে মাইনরিটি হলে শিখ কোথায়?